সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং পশ্চিম tripura জেলা এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তর পশ্চিম tripura জেলার যৌথ উদ্যোগে উৎসাহ ও উদ্দীপনায় আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উদযাপন করা হয় ধলেশ্বর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, আগরতলা পৌর নিগমের পূর্ব জোনার জেনারেল চেয়ারম্যান সুকুমার সাহা, পশ্চিম জেলার সমাজ শিক্ষা আধিকারিক দীপক লাল সাহা সহ অন্যান্যরা। এদিনের এই আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবসে বিভিন্ন দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কি জানালেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, শোনাবো।
তবে দেশ আমাদের এই ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ দেশ তৈরি হবে। তারই দৃষ্টান্ত আজকে আপনারা যে প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সেটাই হচ্ছে আজকের মাহাত্ম্যতা। অনেক রকমের বেনিফিশিয়ারির মাধ্যমে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে কেন্দ্রীয় সরকার এবং আমাদের এই রাজ্য সরকার, যেটা বিগত কালে ছিল না, ভাতা থেকে শুরু করে বিভিন্ন রকমের দিব্যাঙ্গদের মেশিনারি থেকে শুরু করে যেখানে যার যেটা দরকার হচ্ছে, যে দিব্যাঙ্গ ভাই বোন যে রকমের ত্রুটিপূর্ণ সমস্যা হচ্ছে সেখানেই সেই জিনিস আমাদের প্রতিটি জেলায় জেলায় ব্লকে ব্লকে আমাদের প্রশাসনের মাধ্যমে, ডিএম এর মাধ্যমে, এসডিএম এর মাধ্যমে, বিডিওদের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং তারাই যেন সঠিকভাবে সঠিক সময়ে পায় তার জন্য আমরা বিভিন্ন কার্যসূচি কর্মসূচি হাতে নিয়ে আমরা পরিবারদের কাছে গিয়ে পৌঁছছি এবং তাদেরকে আমরা সেইভাবে সাদরে গ্রহণ করে আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের এবং আমাদের সন্তানদের।
আপনারা শুনলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের পক্ষ থেকে বক্তব্য। এই দিবসটি পালনের মাধ্যমে দিব্যাঙ্গদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং তাদের জন্য সহায়ক পরিবেশ তৈরি করার লক্ষ্যে কাজ করার চেষ্টা করে যাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।